এই বাচ্চার জন্য একটা করে শেয়ার করে যাবেন আপনারা, কারণ এই বাচ্চার মারে আমরা খুঁজতেছি, তার মারে আমার দরকার, তোমার মারে আমার দরকার, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কলো বলো যে মা তুমি কোথায়, চলে আসো।
আমার মা মা আসে নাই।
হ্যাঁ, মা আসে নাই? বলো যে মা তুমি চলো, চলে আসো আমার কাছে,
মা আমার চলে আসো,
চলে আসো, বলো তোমাকে ছাড়া ভালো লাগে না।
তোমার সবাই ভালো লাগে না।
আসসালামু আলাইকুম। এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ভাই। এই যে একটা বাচ্চা, চার বছর বয়স, সাড়ে চার বছর। এই বাচ্চা কিন্তু আমার না ভাই, এই বাচ্চাটা ওনার। হতভাগা বাচ্চা, মা থাকতে মানাই। এই বাচ্চার জন্য একটা করে শেয়ার করে যাবেন আপনারা, কারণ এই বাচ্চার মারে আমরা খুঁজতেছি, তার মারে আমার দরকার, তোমার মারে আমার দরকার, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কলো বলো যে মা তুমি কোথায়, চলে আসো।
আমার মা মা আসে নাই।
হ্যাঁ, মা আসে নাই? বলো যে মা তুমি চলো, চলে আসো আমার কাছে,
মা আমার চলে আসো,
চলে আসো, বলো তোমাকে ছাড়া ভালো লাগে না।
তোমার সবাই ভালো লাগে না।
ভাই আপনার বউ ওয়াইফ কি হয়েছে ভাই
আমার ওয়াইফ কি বলবো, আর এই কথা বলতেও নিজের কাছেও খারাপ লাগে যে হঠাৎ করে আমার বাসা থেকে কোন জায়গায় গেছে সেটা আমিও মানে খুঁজতে পাই না। পরে আস্তে আস্তে
জানতে পারলেন?
যে জানতে পারি যে এরকম এরকম ব্যাপার, যে ওর মা হঠাৎ করে বাসাও নাই। আজকে আমি চার মাস ধরে কোন জায়গায় আছে সেটা আমিও জানি না, যে কোন জায়গায় গেল। যে আমি যে পাগলের মতন কুত্তার মতন দৌড়াইতেছি আজকে এই ছেলেটাকে নিয়ে, আজকে এইখানে যাইতেছি ওইখানে যাইতেছি, যে সে কোন জায়গায় আছে একটা খোঁজের জন্যে, যে সে কি চায়, যে কি জন্য আমাকে এইভাবে একা করলো। আর আজকে চার মাস ধরে কোনো খোঁজ খবর নাই যে কোন জায়গায় আছে না আছে না মারা গেছে, একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ জানে না। কিন্তু আমি কি করব, আমি মানুষের কাছে মুখ দেখাইতে পারতেছি না যে আমি কি একটা পরিস্থিতির মধ্যে আছি, একমাত্র উপরওয়ালা জানে। যে আমি রাস্তাঘাটে বাইরে হইলেও মানুষ আমাকে এইভাবে কথা বলতেছে, তোমার বউ কই, তোমার বউ কোন জায়গায় গেছে। যে আমি যে আরেকটা বড় কথা সবচেয়ে, আমি এই বাচ্চা নিয়ে কি করবো এখন, এই বাচ্চাকে আমি কি বলবো যে সে তো আস্তে আস্তে বড় হইতেছে, যে আমাকে এই যে ছোটবেলা থেকে জিজ্ঞেস করতেছে যে আমার আম্মু কই আম্মু কই, এখন বলতেছে, আমি তো বলতেছি যে এখন মারা গেছে, কিন্তু সে যে আরেকটু বুঝ হবে, বুঝ হওয়ার পরে যে আমার সে যদি বুঝতে পারে কখনো যে আমার তার আম্মু অথবা অন্য কারোর সাথে চলে গেছে অথবা কি হয়েছে না হয়েছে সে যে বুঝতে পারবে।
আচ্ছা, অন্য কারো কাছে চলে চলে গেছে এরকম ধারণা করতেছেন আপনি?
যে আমি মনে করতেছি যে এরকম ধারণা, হ্যাঁ অন্য কারোর সাথে গেছে এটা আমি ধারণা করতেছি।
আগে পরে ওইরকম একটা ঝামেলা তার ছিল।
জি, আগে পরে একটু ঝামেলা ছিল, এই জন্য আমি এই জিনিসটা নিয়ে মানে বেশি শিওর হইতেছি যে অন্য কারোর সাথে মনে হয় গেছে।
এই দেশে অনেক আইন আছে ভাই, কিন্তু পুরুষ নির্যাতনের আইন নাই। হওয়া দরকার কিনা আপনারা কোন? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সংস্কার করতেছেন, এই সংস্কারের মধ্যে একটা জিনিস ঢুকিয়ে দিন, পুরুষ নির্যাতন আইনটা করেন। কারণ এই দেশের পুরুষ যেভাবে নির্যাতিত নির্যাতিত হইতেছে, এটা কোনো সীমা নিমা নাই, সীমাহীন। পুরুষ যে যে যেভাবে পারতেছে পুরুষ নির্যাতন করতেছে।
তো তোমার মা কো?
মা মারা গেছে।
হ্যাঁ, ও বলে যে মা মারা গেছে, কারণ ওই যে শিখায় ওর বাপে যে মা মারা গেছে। কয়দিন বুঝ দিব মারে যে ওরে কয়দিন বুঝ দিব এরকম বাচ্চারে যে তোমার মা আসতেছে আসতেছে, বুঝ দেওয়া সম্ভব? বুঝ দেওয়া সম্ভব না। তাইলে ওরে জিগাইছে আমি শুরুতে আমার কাছে আসতে পারে তোমার মা কো, কয় মারা গেছে। তো এই রুমানা বেগম, আপনার স্ত্রীর নাম রুমানা বেগম না?
জি, আমার স্ত্রীর নাম রুমানা বেগম, আমার নাম আব্দুর রহিম, আমি থাকি সাভার হেমায়তপুরে।
আপনার নাম কি? কই থাকেন? এই যে রুমানা বেগম এইরকম একটা বাচ্চা সাইডে আপনি চলে গেলেন, এই বাচ্চার চেহারাটা বাসে না ভাই চোখে? দেখান তো একটু, রুমানা বেগম এই ভিডিও দেখতে পারে, এই বাচ্চাটা দেখান তো ভাই। এই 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 বাচ্চার চেহারা চোখে বাসে না রুমানা বেগম? আর এই রুমানা বেগম রে নিয়ে যে চলে গেছেন, যে পুরুষই যে থাকেন, মনে করেন না যে আপনার আমি ছেড়ে দিব, সত্তর হাত মাটির তলে থাকলেও টাইনা বের করে নিয়ে হম এই সন্তানের জন্য।
আমার মতন জুতা,
জবাব দিয়ে তারপরে যাইবেন যে কেন এই সন্তানের কি অপরাধ।
আমার মতন কালো জুতা।
হ্যাঁ, তোমার আম্মুর কালো জুতে, ওর আম্মুর বলে কালো জুতা বলতেছে।
হুম,
মা মা তো বোঝেন নাই, মা তো বলতে পারে না সন্তান রে, বলতে পারে না, কিন্তু মা তো সন্তান রে বলার না। এই রুমানা বেগম কিভাবে চলে গেল, কি হলো কিছু বুঝতেছি না। রুমানা বেগমের ছবি আমরা বারবার দিয়ে দিছি ভাই, আমরা দিয়ে দিছি।
আমার মতন কালো জুতা।
আপনারা রুমানা বেগমের সন্ধান যে নেই পান এই বাইরে ফোন দিবেন, অথবা আমার পেজ আমার নাম্বার আছে, অথবা আমারে ফোন দিবেন। এই রুমানা বেগমের দরকার আমাদের। আপনি থানায় জিডি করছিলেন ভাই,
জি, থানায় জিডি করছি, একটা মামলা হয়েছে হালকা, মানে না তারা বলতেছে যে সাক্ষী লাগবে, সাক্ষীর ব্যবস্থা করতেছি, পরে এটা দিতেছে।
তার তার তারপর তার সন্ধান পায় নাই।
আজকে চার মাস হইতেছে, মানে এভাবে চলতেছে।
ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।